নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো gathi Kochu আর মুসুরির ডাল দিয়ে সম্পূর্ণ নতুন এক অজানা রেসিপি, যা স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই অপূর্ব হয়। এই gathi Kochu মুসুরির ডালের রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় এবং দেখতেও হয় একদম লোভনীয়। এই gathi Kochu মুসুরির ডালের রেসিপিটা কীভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে পরিমাণ মতন gathi Kochu এইভাবে গাগুলোকে চেঁচে নিয়েছি, খোসাগুলোকে পরিষ্কার করে বাদ দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এগুলোকে মাঝখান থেকে ভাগ করে কেটে নেবো। gathi Kochu তো বিভিন্ন রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে। এতটাই লোভনীয় হয় খেতে, এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। সমস্ত কচুগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এদিকে আমি একশো গ্রাম মতন মুসুরি ডাল নিয়েছি। ডালটাকে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে তেলটাকে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে যে কেটে রেখেছিলাম কচুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কচুগুলোকে সময় ধরে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটা এতটা লোভনীয় হয়, অবশ্যই প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। কচুগুলোকে ঢাকা দিয়ে এইভাবেই ভাজা ভাজা করে নিতে হবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে। কচুগুলো ভালোভাবেই দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। gathi kochur বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তবে প্রত্যেকটা রেসিপির মধ্যে এটাও কিন্তু একটা অসাধারণ রেসিপি। ভেজে তুলে নেবার পরে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও ভাজা ভাজা করে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে আসা পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটু লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার সমস্ত কিছুকেই সময় ধরে একটু ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, এখানে মশলা দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো।
এবার মশলাটাকে কষিয়ে নেবো তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটা অবশ্যই কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে এই রেসিপির স্বাদটা কিন্তু অপূর্ব হবে। তার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই হতে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন মশলা থেকে ভালোভাবেই তেল ছেড়ে গিয়েছে। এবার ভেজে রাখা কচুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, আর যে ধুয়ে রেখেছিলাম ডালটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার কচু আর ডালটাকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই রেসিপিটা ভাত রুটি পরোটার সাথে অসাধারণ লাগে খেতে, অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন, খুবই প্রত্যেকের পছন্দ হবে। ভালোভাবে এটাকে সময় ধরে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তবে এই সময় গ্যাসটাকে একটু কমিয়ে রেখেছি, নাহলে ডাল তো তোলায় বসে যেতে পারে। তাই ভালোভাবে একটু কষিয়ে নেবার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। যেহেতু ডাল রান্না করছি তাই অবশ্যই কিন্তু গরম জলটা দেবার চেষ্টা করবেন। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু ডাল একটু জল টানবে তাই জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। এবার ওপরে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সমস্ত কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে, মাঝে ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন ডালটাও একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর কচুগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং কতটা মাখা চাকা তা দেখে বোঝা যাচ্ছে। একটা কচু ভেঙে দেখাচ্ছে, দেখুন কি সুন্দরভাবে গলে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। বা সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কতটা লোভনীয় সুন্দর হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে আমার gathi Kochu ও মুসুরির ডালের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।